Hello viewers, welcome to my A R D Tech YouTube channel. তো বন্ধুরা, আজকের এই নতুন ভিডিওতে আমরা দেখে নেব ইউএন নাম্বার অর্থাৎ ইউনিভার্সাল অ্যাকাউন্ট নাম্বারকে কীভাবে অ্যাক্টিভ করবে অনলাইনের মাধ্যমে। তো সেটা আমরা বিস্তারিত এই ভিডিওয়ে দেখে নেব। তো ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো সঠিকভাবে অ্যাক্টিভ করার জন্য। তো বন্ধুরা, ডেসক্রিপশনে একটা লিঙ্ক রয়েছে, সেখান থেকে তোমরা সরাসরি এই পেজে চলে আসতে পারবে, অথবা গুগলকে ওপেন করে নেবে। তারপর গুগলে এখানে টাইপ করবে E P F India E P F India dot gov dot in. তো লেখার পরে এন্টার দেবে, এন্টার দিলে কিন্তু এই পেজটা চলে আসবে। তো আসার পর দেখো এখানে অনেকগুলি অপশান রয়েছে, তার মধ্যে দেখো online claim member account transfer, এই যে অপশানটি দেখতে পাচ্ছ, এই অপশানে তোমরা ক্লিক করে দেবে। তো ক্লিক করে দিলে সরাসরি আরেকটা পেজ আমাদের কাছে ওপেন হয়ে যাবে। তো এইখান এই পেজটি আসার পরে দেখো এই পপ আপটি যেটা দেখতে পাচ্ছ এটা ওকে করে দেবে। ওকে করে দিলে হাইড হয়ে যাবে। তারপর একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবে। তো এইখানে দেখো অনেকগুলি অপশান রয়েছে, তার মধ্যে উপরে দেখো অ্যাক্টিভ ইউএন, তো এই অপশানে ক্লিক করে দেবে। তো ক্লিক করে দেওয়ার পর কিন্তু তোমাদের সামনে এই পেজটা চলে আসবে। এখানে যেটা করতে হবে, ইউএন নাম্বার যেটা রয়েছে তোমাদের, সেই ইউএন নাম্বারটা এই ঘরে বসাতে হবে। তাছাড়া ইউএন নাম্বার যদি না থাকে তাহলে দেখো মেম্বার আইডি বলে একটা অপশান রয়েছে নিচে, সেই মেম্বার আইডিতেও ক্লিক করতে পারো। তো তারপর মেম্বার আইডি দিয়েও কিন্তু তোমরা ডিটেলস বের করতে পারবে বা অ্যাক্টিভ করতে পারবে। তো যেহেতু আমার ইউএন নাম্বার আছে, আমি ইউএন নাম্বারটিকে বসিয়ে নিলাম। এবার আমার যে আধার নাম্বারটি রয়েছে সেই আধার নাম্বারটি এই ঘরে বসিয়ে নেব। তো আধার নাম্বারটি বসানো হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছ নেম, তো যে নামটা রয়েছে আধার কার্ড অনুযায়ী সে নামটা এখানে বসিয়ে নেবে। তো বসানো হয়ে গেলে নিচে ডেট অফ বার্থ, তো ডেট অফ বার্থটা এখানে ক্লিক করবে। তারপরে এই এটাও চলে আসবে, এখান থেকে সালটাকে সিলেক্ট করে নেবে। তো সালটা সিলেক্ট হয়ে গেলে তার পাশে দেখো মান্থ, তো এখান থেকে যে মাসটা রয়েছে সেটা সিলেক্ট করে নেবে। তারপর ডেট, তো ডেট সিলেক্ট হয়ে গেলে এখানে ডেট অফ বার্থটা কিন্তু চলে আসবে। তারপর দেখো মোবাইল নাম্বার, তো তোমার যেটা আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করা রয়েছে সেই নাম্বারটা এখানে দিয়ে দেবে। তো নাম্বারটা বসানো হয়ে গেলে নিচে দেখো একটা ক্যাপচার কোড শো হচ্ছে, তো এই ক্যাপচার কোডটা দেখে দেখে এখানে বসিয়ে নেবে। তো আমি ক্যাপচার কোডটিকে এখানে বসিয়ে নিচ্ছি। বসানো হয়ে গেলে একটু স্ক্রল করবে, তারপরে এই বক্সটাতে টিক দিয়ে দেবে। তারপর গেট অথরাইজেশন পিন এই অপশানে ক্লিক করে দেবে। তো এইখানে ক্লিক করে দিলে পরবর্তী পেজ চলে আসবে। তো এইখানে দেখো উপরে একটা লেখা দেখাচ্ছে, an O T P has been sent to your Aadhaar link mobile number, লাস্টে চারটে ডিজিট রয়েছে। তো এখানে তোমাদের মোবাইলে একটা ওটিপি চলে আসবে, সেই ওটিপিটা এই ঘরে বসিয়ে নেবে। তো আমার ফোনে ওটিপি চলে এসছে, আমি ওটিপিটিকে জাস্ট এই ঘরে এন্টার করে নিচ্ছি। তারপর validate O T P and active U A N এই অপশানে ক্লিক করে দেবে। তো এই অপশানে ক্লিক করে দিলেই কিন্তু আমাদের অ্যাক্টিভ হয়ে যাবে ইউএন নাম্বারটা। দেখো এখানে লেখা দেখাচ্ছে your U A N has been active successfully and the default password has been sent to your register mobile number. তো মোবাইল নাম্বারে কিন্তু তোমার একটা পাসওয়ার্ড পাঠিয়েছে, kindly change your default password. তো পাসওয়ার্ডটিকে তুমি চাইলে চেঞ্জ করতে পারবে। তো চেঞ্জ করার জন্য যেটা করতে হবে, হোম পেজে চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছ হোমে ক্লিক করে দেবো, তারপরে এই পপ আপটিকে ওকে করে দেবো। তারপরে এখানে ফরগেট পাসওয়ার্ড এই অপশানে ক্লিক করে দিলে এই পেজটা চলে আসবে।
এইখানে দেখো এন্টার ইউএন নাম্বার, তো এইখানে ইউএন যে নাম্বারটি রয়েছে সেটা বসাতে হবে। নিচে যে ক্যাপচার কোডটি শো হচ্ছে সেই ক্যাপচার কোডটা এই ঘরে বসিয়ে সাবমিট করলে কিন্তু তোমার পেজ খুলে যাবে। তারপর যে পাসওয়ার্ডটা তোমার মোবাইলে চলে এসছে সেই পাসওয়ার্ডটা এন্ট্রি করার পরে নিচেতে তোমার নিউ পাসওয়ার্ডগুলো দিয়ে দেবে যেটা তুমি বানাতে চাইছো। তো সেটা দেওয়ার পরে সাবমিট করে দিলেই কিন্তু তোমার পাসওয়ার্ড চেঞ্জ হয়ে যাবে। তো পাসওয়ার্ড কীভাবে চেঞ্জ করে সেটা আমরা পরের ভিডিওয়ে দেখে নেবো। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে বন্ধুদের, এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে এসে জানাবে। যারা আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা ইতিমধ্যেই করে নিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে, ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ।